আসসালামু আলাইকুম। তা আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য প্রিমিয়াম লাক্সারি শিফনের একটা রেডি ড্রেসের কালেকশন করেছি, যেটা 3000 3500 টাকার প্রিমিয়াম লাক্সারি ড্রেস। এটা সর্বোচ্চ বেটার একটা সর্বোচ্চ মানের ড্রেস, যেটা অনেক দামি ড্রেস। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে একটা বড় ধরনের অফার প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকায়। 1600 টাকায় থাকবে আজকের ভিডিওর লাক্সারি শিফনের এই রেডি ড্রেসের কালেকশনগুলো। এগুলো প্রত্যেকটা সাদাবাহারের ড্রেস। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, লাক্সারি শিফনের এটা পিকক ব্লু টাইপের একটা কালার। গলার প্যানেল দেখেন, এটা গলার প্যানেল থেকে শুরু করে অল ওভার বডিটার মধ্যে কিন্তু সম্পূর্ণ কপার জরি, কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা অসাধারণ কালেকশন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র 1600 টাকায়। অনলি 1600 টাকায় থাকবে এই কালেকশনটা। এবার এটা হচ্ছে দোপাট্টা সহ রেডি করা ড্রেস। এটা দোপাট্টা দেখেন, লাক্সারি শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। এটা লাইট পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা গলার প্যানেল দেখেন, এখানে কাশ্মীরি সুতার কাজ, কপার জরির কাজ, সিকোয়েন্সের কাজ, অল ওভার বডিটার মধ্যে সেম ওয়েতে সেম প্যানেলের কাজ করা থাকবে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1600 টাকায়।
1600 টাকা,
তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলাও তিনটি শোরুম থাকবে, প্লাস দোতলা আমাদের তিনটি শোরুম থাকবে। এটা পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই স্মার্ট। গলার প্যানেল দেখেন, কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা।
1600 টাকা,
এটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। এবং অনলাইনে যারা নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনটা নিতে পারবেন। এটা বটল গ্রিন টাইপের একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই চমৎকার একটা কালার এটা। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা, খুব সুন্দর, মাত্র 1600 টাকা দিচ্ছে।
1600 টাকা।
এটা ডিপ পার্পল কালার, যেটা আপুদের সবচেয়ে ক্রাশ একটা কালার, ডিপ পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই যেটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। এটা প্যারট গ্রিনের মধ্যে, এটা প্যারট গ্রিন কালার। নিচের প্যানেল দেখেন, এখানে কাশ্মীরি সুতা প্লাস কপার জরির সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, মাত্র 1600 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।